আপনাদেরকে জানানো যাচ্ছে যে আমি SM sweet ইসলাম নিপু আজকে যুক্ত হয়েছি আপনাদের মাঝে। সবাই কেমন আছেন? মালয়েশিয়া থেকে প্রবাসী মেসেজ সেন্টার থেকে যুক্ত হয়েছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়। সবাই কেমন আছেন এবং কি সবার দিনকাল কেমন কাটতেছে, কেমন চলতেছে, অবশ্যই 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 কমেন্টে জানাবেন। আর আমাদের এই লাইভটা সবাই শেয়ার করবেন এবং সবাই সুন্দর কমেন্ট করবেন। আর যারা বডি মেসেজ করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের লাইভটা সবাই সবার মাঝে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। যারা আসছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যারা মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আমি SM sweet ইসলাম নিপু। যারা সার্ভিস নিতে চান, মিরাজ হাই হ্যালো, লোকেশন কোথায়? অবশ্যই লোকেশন দিব ভাইয়া। আপনারা আমার ভিডিওর মাঝে যান এবং ভিডিওর মাঝে গেলে সকল কিছু তথ্য আপনারা পাবেন এবং সবাই আমাদের লাইভটা শেয়ার করবেন প্লিজ কাইন্ডলি। যে যেখান থেকে দেখতেছেন, সিয়াম মিরাজ আপু জি ভাইয়া কেমন আছেন? রমজান মাস আপনাদের কেমন কাটছে? অবশ্যই সবাই সুন্দর কমেন্ট করবেন এবং আমাদের লাইভটা ভালো লাগলে সবাই সবাই শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকবেন। আপু নাম্বার পাই নাই তো। সিএম ভাই, আমার যে ভিডিওগুলো আছে ওগুলো আপনি অনেকগুলো শেয়ার করেন, আমি শেয়ার অপশনে আপনাকে নম্বর দিয়ে দেবো। এবং কি এখন যে আমি লাইভটা করতেছি, আমাদের এই লাইভটা সবার কাছে শেয়ার করে দিন, অবশ্যই আপনি শেয়ার অপশন নম্বরটা পাবেন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। জসিমউদ্দিন কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ জসিম ভাই, আমি ভালো আছি। পাই না। অবশ্যই শেয়ার অপশন আপনি ভিডিও শেয়ার করেন পেয়ে যাবেন, এবং কি আমাদের এই লাইভটা শেয়ার করেন পেয়ে যাবেন। আপনি এখন দেন না, এখানে তো সম্ভব না দেওয়া ভাইয়া। সবাই আমাদের লাইভটা শেয়ার করেন এবং আমাদের সাথে থাকেন। সবাইকে ধন্যবাদ। তো মেসেজ সেন্টারের পক্ষ থেকে আমি SM sweet ইসলাম নিপু সবাইকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই রমজান মাস কেমন কাটছে অবশ্যই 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 আমাদের কমেন্টে জানাবেন। লোকেশনটা বললে ভালো হতো। অবশ্যই কেরেজ লিডার, আমি অবশ্যই বলবো আপনাকে। আমার নাম্বার দিয়ে আপু, আপনার নাম্বার এখানে দিবেন, দিতে পারেন, সমস্যা নেই। আর না হয় আপনি আমার ভিডিওর মাঝে দেন, সমস্যা নেই। অবশ্যই আমাদের লাইভটি একটু আপনারা সবাই শেয়ার করবেন, সবাই আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। প্রবাসী মেসেজ সেন্টার থেকে চাইলে আপনারা মেসেজের জন্য আসতে পারেন, সমস্যা নেই। শুধু মেসেজ, এখানে শুধু মেসেজ সার্ভিস হয়। ধন্যবাদ সবাইকে। তোমার কমেন্ট আমার নাম্বার this. ওকে জসিমউদ্দিন ভাই ধন্যবাদ। আপনি অবশ্যই আমাদের লাইভটা এখন একটু সবাই শেয়ার করেন, সবাই আমাদের সাথে থাকেন। যেহেতু আমি আসলে নতুন আজকে এসেছি লাইভে, তো সেক্ষেত্রে আপনারা একটু সবাই আমাকে সাপোর্ট করেন, অবশ্যই আপনাদের সাপোর্ট ভালোবাসায় আমাদের মেসেজ সেন্টারটা সবাই অতি পরিচিত সবাই পেয়ে যাবে বা সবাই চিনতে পারবে। আপু জি ভাইয়া, সিয়াম মিরাজ বলেন ভাইয়া, সমস্যা নেই, শুনতেছি।
ওকে, আচ্ছা, সমস্যা নেই, আমি নক করবো, টেনশন করতে হবে না। আমাদের লাইভটা একটু শেয়ার করেন সিএম ভাই, এমনি জসিমউদ্দিন ভাই। আমির হোসেন ঠিকানা কোথায়? এটা মালয়েশিয়া প্যারাক ডিস্ট্রিক্টে ভাইয়া। অবশ্যই আপনি আমার লাইভ শেয়ার করেন এবং লাইভ দেখতে থাকেন। তাছাড়া আমার ভিডিওর মাঝে অনেক জায়গায় আমি বলেছি আমি কোথায় থাকি, কিভাবে আমাদের এখানে বডি ম্যাসেজের সার্ভিস দেওয়া হয়, কিভাবে বডি ম্যাসেজ বডি সার্ভিসিং দেওয়া হয়, অবশ্যই পাবেন। ফোন দিবে তো ওকে, অবশ্যই সমস্যা নেই। সবাই আমাদের লাইভটা শেয়ার করেন, সবাই আমাদের সাথে থাকেন। আপনাদের প্রবাসী এক বোন সুইট ইসলাম নিপু চলে আসছে আপনাদের মাঝে আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য এবং কি ভালোবাসা দেওয়ার জন্য। যারা বডি মেসেজ করবেন, ঠিকানা একটু পরিষ্কার করে বললে বাংলাদেশ কোথায়? ও আচ্ছা, অবশ্যই অবশ্যই আপনি বলবো, আপনি আমার ভিডিওর মাঝে গেলেও ভাইয়ে পাবেন। এবং কি সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের লাইভটা সবাই যথাযথভাবে শেয়ার করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আপু আমি আসতে চাই কিন্তু আপনার নাম্বার তো পাই না। অবশ্যই আপনি আমার ভিডিওগুলো দেখেন এবং আমাদের লাইভটা শেয়ার করেন। শেয়ার অপশনে ক্লিক করলে আপনি আমার নাম্বার, আমাদের নম্বরটা ভাইয়ে পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন এবং সাথে থাকেন এবং যথাযথভাবে আমাদের লাইভটা সবাই শেয়ার করার চেষ্টা করেন। দেখছি, ধন্যবাদ। শেয়ার করেন সবাই। যারা বডি মেসেজের সার্ভিস নেবেন, শুধু অনলি বডি মেসেজ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কমেন্টে নম্বর দিতে পারেন এবং কথা বলতে পারেন। ধন্যবাদ। শুধু অনলি বডি মেসেজ যারা পছন্দ করেন এবং বডি মেসেজ করতে পছন্দ, আমি শেয়ার করে দিয়েছি তো আমি নজরুল ইসলাম ভাই বেশি করে শেয়ার করেন, ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। অবশ্যই আপনারা আমাদের এই পারিবারিক সেন্টারে আসবেন, এখানে আসলে কোনো প্রবলেম হবে না। সুন্দর মতো আপনারা অনেক সুন্দর সার্ভিস নিতে পারবেন। প্লিজ আপনি একটু ঠিকানাটা ভালো করে বলেন। এটা তো আপনার নাম্বার। হ্যাঁ, ওইটাই আমার নাম্বার। আপনি শেয়ার অপশনে বললাম তো, আমাদের লাইভ এবং ভিডিও যে ব্যক্তি শেয়ার করবে বেশি করে তার শেয়ার অপশনে আমাদের নম্বরটা চলে যাবে। সবাই আমাদের লাইভটা শেয়ার করেন, সবাই আমাদের সাথে থাকবেন, সুন্দর করবেন মধুর মিষ্টি ভাষাতে। এবং কি যারা আমাদের এই বডি মেসেজের থাই মেসেজের মানে সার্ভিসটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের বাসাতে আসবেন। আপনাদের এখানে আসলে সকল থাকা খাওয়ার সুযোগ সুবিধা সবই আমাদের এখানে দেওয়া হয়। আপনি কোথা থেকে বলছেন? আমি মালয়েশিয়া থেকে বলছি মোস্তাক আহমেদ ভাই। আপনি কোথা থেকে বলছেন? করলো জয়েন নাও। তো সবাই চাইলে কিন্তু আসতে পারেন। কি ধরনের বডি মেসেজ করে থাকেন? জসিম ভাই, এখানে আমরা থাই বডি মেসেজ করি, থাই। চাইলে কিন্তু আপনারা সবাই আসতে পারেন আমাদের এই মেসেজ সেন্টারে।
হ্যাঁ, অবশ্যই চিনতে পারছি। সবাই আপনাকে ধন্যবাদ নজরুল ভাই। আমাদের লাইভটা একটু শেয়ার করেন বেশি করে কাইন্ডলি। আমি আসলে এতটা ক্লান্ত, তারপর একটু আসছি আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য এবং কি দেওয়ার জন্য। আসবো কি মনে। অবশ্যই আপনারা আমাদের লাইভ শেয়ার করেন আর শেয়ার অপশনে যান, আমাদের ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে হয়তো আমরা অনেকগুলো কাস্টমার পেতে পারি। এটাই আপনাদের ভালোবাসা আমার ভালোবাসা, আমার ভালোবাসা হচ্ছে আপনাদের ভালোবাসা। মোস্তাক আহমেদ ভাই সমস্যা নাই, ওখানে আমার মেসেজ সেন্টার আছে ঢাকাতে, তো চাইলে আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। আপনি আমার লাইভ শেয়ার করেন, প্রবলেম নেই। একটু বলেন না। অবশ্যই আমি বলে দিব সকল কিছু। সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের লাইভটা শেয়ার করেন এবং কি সবাই একটু সাথে থাকেন। ওকে জসিম ভাই, আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন। আর আপনারা যারা আমাদের মেসেজ সেন্টারে আসতেছেন তাইলে কিন্তু সকলেই আপনারা আসতে পারেন আবার, এবং সবাইকে আসার জন্য আমি দাওয়াত দিলাম আর কি, সবাই আসবেন। যেহেতু রমজান মাস তো সবাই আমাদের সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন এবং আমাদের লাইভটা সবাই শেয়ার করবেন। আর যারা বডি মেসেজ করতে চান, থাই বডি মেসেজ, আমার সাথে যোগাযোগ করতে পারেন। সমস্যা ঢাকা কোন জায়গা থেকে বলবেন কি? হ্যাঁ অবশ্যই মোস্তাক আহমেদ ভাই বলে দেবো, আপনি আমার নাম্বার দিন, সমস্যা আমি নাম্বারে আপনাকে টেল করে দেবো। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেন। ওকে, শেয়ার অপশনে যান, আমার ভিডিওগুলো শেয়ার করেন কিংবা আমাদের এই লাইভটা শেয়ার করেন, আপনার শেয়ার অপশনে নাম্বার চলে যাবে। সিএম ভাই, যারা বডি মেসেজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে এই লাইভে যুক্ত হতে পারেন। অনলি শুধু বডি মেসেজ, শুধু যারা থাই বডি মেসেজ নিতে চাচ্ছেন শুধু তাদের জন্য আজকের এই লাইভ করছি। তো ধন্যবাদ। বেশি করে করেন, দুই একটা করলে হবে, 1000 1500 করে শেয়ার করবেন। অনেক ঠান্ডা লাগছে। অবশ্যই অবশ্যই দিব, সবাই আমাদের সাথে থাকেন এবং আমাদের লাইভটা শেয়ার করেন যদি ভালো লাগে অবশ্যই। বর্তমানে আমি ঢাকা আরামবাগে আছি, আপনাদের মেসেজ সেন্টার কোথায় একটু বলবেন প্লিজ। অবশ্যই অবশ্যই বলো, আমি আসতে চাই। ওকে ধন্যবাদ। আর যারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আসবেন। আমার কমেন্ট এই সুইটি আপুর সঙ্গে যোগাযোগ করতে চাইলে অনেক যত্ন সহকারে বডি মেসেজ। ধন্যবাদ নজরুল ভাই, আপনি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এত সুন্দর নজরুল ভাই আমাদের বাসাতে এসেছিল, সে আমাদেরকে কিন্তু আবারও কমেন্ট করছে যে সুইটি আপুর বাসাতে আসলে অনেক যত্ন সহকারে সুন্দর করে আপনারা সার্ভিস পাবেন। এত সুন্দর একটা কমেন্ট করার জন্য নজরুল ভাই আপনার কাছে আমি এই রমজান মাসে দু মন খুলে আল্লাহর কাছে দোয়া চাইবো যেন আল্লাহ আপনাকে ভালো রাখে, সুস্থ রাখে, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এবং যারা থাই মেসেজ করতে চান, অনলি বডি মেসেজ আর কি, যারা বডি মেসেজ করতে চান তারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং আমাদের লাইভটা সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে আমাদের এই ভিডিওগুলো সবাই সবাই দেখতে পারে বা যত্ন সহকারে আপনারা আমাদের বাসাতে আসতে পারেন, কথা বলতে পারেন। শুক্রিয়া, ধন্যবাদ আপু, ধন্যবাদ। সুন্দর কমেন্ট করলে অনেক ভালো লাগলো, এতটা সুন্দর একটা কমেন্ট পেলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করেছি প্রবাসী ভাইরা যে আমাকে এতটা ভালোবাসে। আসলে প্রবাসের মাটিতে না আসলে বুঝতে পারতাম না যে প্রবাসীদের মনে এতটা ভালোবাসা। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসেন আমার ভিডিওগুলো একটু দেখবেন, একটু আমাদের লাইভটা শেয়ার করবেন এবং কি আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন। এটাই আপনাদের কাছে চাওয়া। আপনার হয়তো একটা শেয়ারে আমি আরো 5টা কাস্টমার পেতে পারি। ধন্যবাদ নজরুল ভাই, আপনি আমাদের লাইভটা একটু মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যেখানে পারেন সবাই একটু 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 করে সবাই শেয়ার করে দেন। আর যেহেতু আজকে প্রথম দিন হয়তো বা একটু কেমন লাগতেছে, ইনশাআল্লাহ নেক্সট টাইম আমাদের সকল কিছু আসলে ঠিক হয়ে যাবে, এটাই। হ্যাঁ হ্যাঁ, সব মেসেজ না ভাইয়া, মোহাম্মদ কাদের ভাই, এখানে শুধু অনলি বডি মেসেজ হয়। আপনি বডি মেসেজের জন্য আসতে পারেন, সমস্যা নাই। বডি মেসেজ। রোজা আছেন বুঝি? হ্যাঁ আলহামদুলিল্লাহ রোজা রাখছি 3টাই আর কি। তো যাই হোক, এটা তো এখনো শেষ হয়নি, মানে শেষের পথে আর কি। শুধু যারা বডি মেসেজ করবে তারা আর সুন্দর সুন্দর সবাই কমেন্ট করবেন, কেউ ব্যাড কমেন্ট করবেন না। কাইন্ডলি আমরা শুধু বডি মেসেজের কাজ করি, এখানে আসলে শুধু বডি মেসেজের সার্ভিস পাবেন। চাইলে কিন্তু আপনারা সকল প্রকারের সার্ভিস নিতে পারেন, কোনো প্রবলেম নেই। যারা যারা আমাদের এখানে আসবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে আমাদের সাথে থাকবেন এবং আমাদের লাইভটা সবাই শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ধন্যবাদ নজরুল ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আসলে নজরুল ভাই আমাদের বাসাতে এসেছিল বলে আমার সম্পর্কে সে বলতে পারছে। আর আপনারা যারা আসবেন অবশ্যই আমাদের লাইভ দেখবেন, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট এবং প্রতিটা ভাইয়ে শেয়ার করবেন। শুধু কিন্তু বডি মেসেজ, যারা বডি মেসেজ সার্ভিস নেবেন তাদের জন্য আজকের এই সম্পূর্ণ লাইভটা। এস হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন? অবশ্যই দেবো, আমার নাম্বার অবশ্যই আপনি দিয়ে রাখেন ওখানে, আমি আপনাকে নেক্সট করব বা টেক্সট করব, কথা বলবো। আপনি আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন আমাদের লাইভটা যদি পারেন। অনেক ওকে ওকে, এখানে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন না কেমন? হ্যাঁ নজরুল ভাই, না না আপনার সমস্যা না তো, এখানে আমি নাম্বারটা দিব না। যারা আমার নাম্বার নিবে আমার ভিডিওর মাঝে নম্বর দেওয়া রয়েছে, এবং কি আমার ভিডিওগুলো যদি 1000, 100, 150 শেয়ার করে, শেয়ার অপশনে আমি নম্বরটা দিয়ে দেব। ধন্যবাদ। কেউ শেয়ার না করে অযথা তাকে নাম্বার দিতে কোনো লাভ নেই, কেন আমরা এখানে বিজনেস করি, আমরা এমনিতেই ব্যস্ত থাকি। এই কাস্টমার, অনেক কাস্টমার বাইরে ফোন দেয়, অনেক কথা বলতে হয়। আপু শুধু কি বডি মেসেজ? হ্যাঁ, আমাদের এখানে অনলি শুধু বডি মেসেজ। যারা এই সার্ভিস নিতে চান বডি মেসেজের, তারা আসতে পারেন।
হ্যাঁ, ধন্যবাদ নজরুল ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। ভাইয়া আপনি অবশ্যই নাম্বার দেব, দেব না বললে কি ভুল হবে? আপনি আমার ভিডিওর মাঝে যান, ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, শেয়ার অপশনে আপনি নম্বরটা পেয়ে যাবেন। অবশ্যই কারো ভালোবাসা দিতে হলে কারো ভালোবাসা নিতে হয়, মানে দিয়ে তারপরে নিতে হয়, তাই না? আমি ওখানে ভিডিও দিচ্ছি, দেখেন আমার অপশনগুলো কি। আমার এখানে শুধু বডি মেসেজের কাজ করি, হয়তো অনেক কাস্টমার ভাইয়ের অনেক কিছুর আবদার থাকে। তো বিশেষ করে আপনারা চাইলে কিন্তু আমাদের এখানে বডি মেসেজের জন্য অল্প দামে অল্প প্রাইজে আসতে পারেন। অল্প টাকায় বডি মেসেজ করতে পারেন, বেশি টাকাও লাগবে না, বেশি সময় লাগতো না। আপনার চাইলেই কিন্তু আসলে আমাদের ভালোবাসা নেওয়া সম্ভব, আপনাদের হাতের উপরেই সবকিছু। আর একটা মানুষকে সফলতার দিক কিন্তু এগিয়ে নেয় জনগণ। আপনারা যদি আমাদের সাথে থাকেন, অবশ্যই আমি এখন পারিবারিক মেসেজ সেন্টার খুলছি, বাসাতেই বডি মেসেজ করি, হয়তো আপনাদের ভালোবাসা একসময় আমি বড় একটা বিজনেস করতে পারবো। আপনার আপু ওমান আছে। শাহাদত ভাই ধন্যবাদ আপনি ওমান থেকে জয়েন করার জন্য, আপনি আমাদের সাথে আসার জন্য। অবশ্যই আপনার ছোট বোনের লাইভটা সবাই শেয়ার করবেন। হ্যাঁ, অবশ্যই ধন্যবাদ নজরুল ভাই, আপনি আমাদের থাকার জন্য ধন্যবাদ। ওমান থেকে যে ভাই এটা দেখছেন আমাদের লাইভ, অবশ্যই একটু সবার মাঝে ছড়িয়ে দেন, যাতে আপনাদের ভালোবাসা আমাদের প্রতিষ্ঠানটা আরো উপযুক্ত হয়, আমাদের মেসেজ সেন্টারের কাস্টমারগুলো আরো বেড়ে যায়, যাতে সবাই এখানে এসে সুখ দুঃখের গল্প, ভালোবাসার ভাগাভাগি করে নিতে পারে। জসিমউদ্দিন ভাই ধন্যবাদ। অবশ্যই দেখলে হবে না, আমাদের ভিডিওগুলো একটু শেয়ারও করতে হবে, শুধু দেখলেই তো নয়, মাঝে মাঝে ছোট বোনের ভিডিওগুলো একটু শেয়ার করবেন, সবাই দেখতে পারবে, সবাই ভালো লাগবে সবার কাছে। ঘুম পাচ্ছে। যাবত দুদিন যাবত একটু কাস্টমারের সংখ্যা কমে। আসলে এটা আমি বুঝি, তবে আমি শিখে আপনাকে অবশ্যই আমি তো আপনাকে বলবো, সমস্যা নেই। সবাই আমাদের লাইভটা শেয়ার করেন, সবাই একটু লাইক কমেন্ট করেন, সবাই একটু শেয়ার করেন। এবং কি যারা বডি মেসেজ করবেন, শুধু অনলি তাই বডি মেসেজ করার জন্য যারা প্রস্তুত তারা আমাদের সাথে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। সবাই আপনাদের প্রবাসী ভাইদের ভালোবাসা যে আমি এতটা পাবো কখনো কল্পনা করতে পারি নাই। তো আসলে আপনারা এরকমের একে অপরকে ভালো। আমি সৌদি আছি আপা। মোহাম্মদ কাদের ভাই ধন্যবাদ। মোহাম্মদ কাদের ভাই যেহেতু আপনি সৌদি থেকে আছেন, সৌদির সকল প্রবাসী ভাইদের কাছে আমাদের এই লাইভটা একটু শেয়ার করে অনেকটা খুশি হব। আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞতা লাভ করব। যারা শুধু বডি মেসেজ করতে চান তারা সবাই আমাদের লাইভটা শেয়ার করেন। দূরে আসছে বুঝি, অনেক কষ্ট করে আসছে, ঘুমিয়ে যাও।
হ্যাঁ ভাইয়া ঘুম ধরছে, মানে কাজ করে আসলাম তো, এতক্ষণ ডিউটি করে আসলাম। এখন দেখি কি, মানে অনেকে কাস্টমার ভাইরা জিজ্ঞেস করছে আপু আজকে কি সিট খালি আছে কিনা, তো দেখলাম আজকে ভালোই লাগতেছে। তারপরও দেখি একটু পরে কি করা যায়। যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করবেন এবং ভালো লাগলে আমাদের ভিডিওগুলো দেখবেন। আমি SM sweet Islam Nipu Malaysia থেকে যুক্ত হয়েছি। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের বডি ম্যাসেজের সার্ভিস নেওয়ার জন্য আসবেন। আর কেনা ভালোবাসা চাই, কেনা বডি ম্যাসেজের সার্ভিস নিতে চাই। আপনারা তো জানেন যে বডি ম্যাসেজ হলো স্বাস্থ্যের জন্য উপকার। যখন কোনো ব্যক্তি শরীরটা ম্যাসেজ করে তার কিন্তু অনেক ভালো লাগে, তার রক্তটা খুবই সুন্দরভাবে চলাচল করে। তো আমরা চাই আপনারা আমাদের সাথে থাকলে হয়তো আরো সুন্দর করে আমাদের মেসেজ সেন্টারটা উন্নত হবে। তো এখন থেকে আমি কিন্তু এখনো বাসাতেই বডি ম্যাসেজ করি, বাট আমি দোকান নেইনি, অবশ্যই নিয়ে ফেলবো। যেহেতু আমি তো একা মানুষ আর এখনো ওরকম বড় হতে পারিনি। আমি সবসময় চাই বডি ম্যাসেজ। ধন্যবাদ। আসেন আসেন, আপনি আবার আসেন নজরুল ভাই। বা এদেরকে বলেন আপুর সার্ভিস কেমন বা আপু কিভাবে বডি ম্যাসেজ দেয়, ব্যবহার আচরণ সম্পর্কে সবকিছু বলতে পারেন। সবাই আমাদের সাথে থাকবেন, সবাই আমাদের লাইভটা শেয়ার করবেন, যাতে আপনাদের ভালোবাসায় হয়তোবা আমরা অনেক অনেক সফল, এতই অনেক উপকার হবে। ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ নজরুল ভাই। আপনার কমেন্টটা শুনে আমি অনেকটা খুশি হয়েছি, খুবই ভালো লেগেছে। চাইলে কিন্তু আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করতে পারেন, আমার কলেজের ভাইয়েরা ও বন্ধুরা। মাজারুল ইসলাম ভাইয়া, না ভাইয়া এখানে অন্য কিছুই হয় না, শুধু অনলি বডি ম্যাসেজ। কোন জায়গায়? এমডি শাকিল ভাই, এটা হচ্ছে মালয়েশিয়াতে। চাইলে আপনারা বডি ম্যাসেজের সার্ভিস দিতে পারেন। সবাই আমাদের সাথে যুক্ত হন এবং লাইভটা শেয়ার করে। জাস্ট বডি ম্যাসেজ, হ্যাঁ এখানে শুধু অনলি বডি ম্যাসেজ, তাছাড়া অন্য কোনো কিছু নেই ভাইয়া, শুধু অনলি বডি ম্যাসেজ। যারা শুধু আপনি কিভাবে যারা শুধু বডি ম্যাসেজ নেবেন তারা শুধু চাইলে কিন্তু আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। এবং কি সবাই আমাদের লাইভটা শেয়ার করেন, যাতে আমাদের এই লাইভটা সবাই পায় এবং সবাই দেখতে পারে, এটাই আপনাদের কাছে আমি আশাবাদী।
আর ভাই আপনি কি একজন প্রবাসী সেটা বলেন তো ভাই? নজরুল ভাই, আপনি এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং কি আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালো লাগতেছে। আর আমার তো অনেক ঘুম পাচ্ছে। সবাই আমাদের লাইভটা শেয়ার করেন কাইন্ডলি, এবং যারা বডি মেসেজ করবেন অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে দিবেন এবং কি আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। তো অবশ্যই ভালো লাগবে, কেন ভালোবাসার অপর নাম সুইটির পারিবারিক মেসেজ সেন্টার, মানে প্রবাসী মেসেজ সেন্টার। তো এই প্রবাসী মেসেজ সেন্টারে আসলে কিন্তু আপনারা সকল মেসেজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, শুধু অনলি বডি মেসেজ। আসেন সবাই বেড়াই যান সুইটিয়াপুর প্রবাসী মেসেজ সেন্টার থেকে। অবশ্যই সবার কাছে আসলে ভালো লাগবে, কেননা দেশীয় বোনের মেসেজ সেন্টার, এখানে ভালো লাগারই একটা কথা। আর ভালো ভালো লাগা থেকে কিন্তু আমাদের ভালোবাসা সবকিছু শুরু হয়। তো আলহামদুলিল্লাহ, আপনাদের বলুন তো, আপনাদের ভালোবাসায় কিন্তু আসলে আমি অনেক এগিয়ে চলছি, আর আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, অনেক ভালোবাসেন। আর সেক্ষেত্রে আমি চাই আপনারা আমার পাশে থাকেন সবসময়। তো কে কে রোজা আছেন অবশ্যই রোজার পরে সবাই আমাদের পারিবারিক প্রবাসী মেসেজ সেন্টারে আসবেন। আর প্রবাসী মেসেজ সেন্টারে আসলে কিন্তু আপনার অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। যে কেউ চাইলে কিন্তু আসতে পারেন। ভাইয়ে তো এখানে নেই, আপনার ভাইয়ে SMS এর উত্তর কি করে দিবেন? আমার অনেক ঘুম পাইতেছে, যার কারণে হচ্ছে আজকে আমি রমজান মাস তো রোজা রেখেছি, তারপরে একটু আসছি আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য, দেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, যদি ভালো লাগে আপনারা বডি মেসেজ করতে আসবেন, সুন্দর সুন্দর সবাই কমেন্ট করবেন, সবাই সবার সাথে সুন্দরভাবে থাকার চেষ্টা করবেন। দেখবেন আপনি যদি সুন্দর ব্যবহার করেন আপনার কাস্টমার আপনার সাথে সুন্দর ব্যবহার করবে। তো আমার এখানে যারা বডি মেসেজ করার জন্য যত ভাই বন্ধুরা আসছে সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আছি তো দাওয়াত নিলাম কিন্তু আসতে পারলাম না, সমস্যা নেই, আসবেন, আজ না হয় কাল, কাল না হয় পরশু আসবেন তো একদিন। আমার খুব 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 ঘুমে পাচ্ছে, যাই হোক আমিও চলে যেতে পারি। আপনারা চাইলে যারা বডি মেসেজ করবেন তারা আসতে পারেন। আর সবাই আমাদের লাইভটা শেয়ার করবেন। আজকে এই লাইভটা সম্পূর্ণ আমাদের বডি মেসেজের নিয়ে, বডি মেসেজ যারা করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সবাই আমাদের লাইভটা শেয়ার করেন, যেহেতু এখন সন্ধ্যাবেলা হয়তো কেউ নেই। অবশ্যই আমরা আবারও লাইভে আসবো, অবশ্যই আমরা সবাই গল্প করব, আপনারা আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে আমাদের লাইভটা শেয়ার করবেন। সর্বদিক থেকে যারা ভালো সুন্দর বডি মেসেজ নিতে চান তারা আমার সাথে আসবেন। দেখি রাতে আসা যায় কিনা বলতে পারি না, যেহেতু হ্যাঁ, যারা যারা আমাদের সাথে আছেন, যারা বডি মেসেজ করতে চান চাইলে কিন্তু আসতে পারেন। এবং কি সবাই আমাদের লাইভটা শেয়ার করবেন। শুধু অনলি বডি মেসেজ, কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না, সবাই সুন্দর কমেন্ট করবেন। সবাই আমাদের সাথে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে সবাই আমাদের এই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। এবং যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই দোয়া চাই। এবং সবাই যেন আমাদের এই পারিবারিক প্রবাসী মেসেজ সেন্টারে আসতে পারে, সবার জন্য এটাই আমি দোয়া চাই। সবার জন্য আল্লাহ ভালো রাখে সবাইকে। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। Good bye.